সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিকুর রহমান। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সবার প্রিয় বকুল ভাইয়ের লফটে। তো বকুল ভাইকে কম বেশি সবাই চিনেন। আজকে আপনাদের মাঝে অনেক আকর্ষণীয় কবুতর রাখছে, একদম পাইকারি রেটে প্রত্যেকটা পেয়ারই পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, মোটামুটি প্রত্যেক সপ্তাহে আপনার খামারে আসা হয়, একটাই কারণ দর্শক প্রতিনিয়ত আপনার ভিডিও চায়। তো প্রতিনিয়ত আসলে নতুন দর্শক অ্যাড হচ্ছে, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন প্রথমে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আমার মোবাইল নাম্বারটা zero one seven three one zero three five two five eight. আর দর্শকের উদ্দেশ্যে একটাই বলি, ভিডিওটা টেনে দেখবেন না, ধীরে স্থিরে দেখবেন। আর বিভিন্ন কবুতর এখানে প্রায় চল্লিশ জোড়া কবুতর ইনশাল্লাহ আজকে দেখাবো। এখানে আপনার হয়তো বা কাঙ্ক্ষিত কবুতরটা যেটা মনে মনে খুঁজতেছেন অনেকদিন ধরে পাচ্ছেন না, পাইলেও পাইতে পারেন।
জি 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 হুম হুম
আর সবাই ভালোভাবে বেশি বেশি করে কমেন্ট করবেন।
জি
আর কবুতরগুলো বর্তমান যে দাম, আমার মনে হয় আমি একজন ট্রেডার ভাই, আপনারা অনেকে আমাকে খামারি মনে করেন, আমি কিন্তু তাদেরও বলি যে ভাই আমি কিনে বেচা করি, বিভিন্ন জায়গা থেকে কিনে এনে এখানে রেখে খুচরা পাইকারি দেশে এবং ইন্ডিয়াতে সেল করি। প্রথমত আপনারা যে যা চাবেন ফোন দিয়েন, ভিডিও চাইলে বারবার বলবেন, দেখাই দেবো ইনশাল্লাহ, নিতে পারবেন আর কি।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভাই একটা কথা বললো, দয়া করে ভিডিওটাকেও টানবেন না, কারণ ওই যে কাঙ্ক্ষিত একটা কবুতর আছে, আপনি যদি টানতে যান সেক্ষেত্রে অতি দ্রুত দেখতে যায় আসলে কবুতরটা মিস করবেন। তো এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতেই দুই জোড়া ব্ল্যাক ফিলব্যাক আছে, খুবই সুন্দর ফিল কোয়ালিটি আছে। ভাই দুই জোড়ার বয়স কত?
বয়স এগুলো সব ভাই চার পালক, পাঁচ পালক, ছয় পালক, বিভিন্ন পালক চলতেছে আর কি।
আচ্ছা, মোটামুটি সেমি অ্যাডাল্ট, জোড়া কনফার্ম আছে দর্শক ভাই।
হ্যাঁ আশা করা যায় ভাই, তারপরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া পসিবল না, কারণ চার পাঁচ পরের কবুতর তো ভাই।
না না কোনোভাবে সম্ভব না ভাইজান। আচ্ছা, কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া কোনো দর্শক একত্রে একসাথে নিলে দাম রাখছি আজকে কিন্তু খুব সীমিত দাম, অনলি দুই হাজার পাঁচশো টাকা অনলি, একদম পানির দামে ভিডিও শুরুতে ইনশাল্লাহ দিয়ে দিলাম।
জি জি পঁচিশশো টাকায় দর্শক দেখেন, অবশ্যই লুফে নেবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে। ব্ল্যাক শেকড় আছে, হান্ড্রেড পার্সেন্ট স্প্রিং আছে, জেড স্প্রিং দেখতেই পাচ্ছেন দুটোটারই। ভাইজান বয়স কত দুইটার?
এটা রানিং পেয়ার ভাই,
একদম শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম রাখছি অনলি এক হাজার পাঁচশো টাকা।
দর্শক অনলি পনেরোশো টাকায় কবুতর দেখেন।
অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর, কেউ মিস করবেন না এই দামের মধ্যে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লেস ওভারলাইট শার্টিন আছে, বয়স কত?
একদম ওভারলাইট ভাই, কনফার্ম মেল ফিমেল শিওর আছে, নিউমেটাল কবুতর ভাই, দেখতেই পাচ্ছেন মেল ডাকতেছে।
একদম সুপার কোয়ালিটি সুপার কবুতর আছে। কত রাখবেন জোড়াটা?
দাম ফিক্সড দুই হাজার টাকা ভাই, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কবুতরগুলো দেখেন না দর্শক, একদম মন শান্তি হয়ে যাবে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে। দর্শক কি সুন্দর দেখেন কড়িটাই। ভাইজান বয়স কত?
একদম নিউমেটাল মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ, আর ফুল ফ্রেশ আছে, কোনো রকম মিসমার্ক নাই ভাই।
জি জি, খুব কিউটনেস আর কিউট কবুতর।
আগে জোড়া ওভারলাইট, এটা হচ্ছে ডিপ কালার।
জি জি, কত রাখবেন জোড়াটা?
ফিক্সড প্রাইস দুই হাজার টাকা ভাই, প্লাস ডেলিভারি চার্জ।
আচ্ছা দর্শক, এই কবুতর অনলি দুই হাজার টাকায় যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, কবুতরের মান নিঃসন্দেহে অনেক ভালো আছে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ টাইগার লং ফেজ আছে, শেপ কোয়ালিটি দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা মেল ফিমেল শিওর আছে ভাই, নিউমেটাল। আর এই জোড়াটার দাম রাখছে অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, শুধুমাত্র দুই হাজার পাঁচশত টাকা। খুব দারুণ স্মার্ট কবুতর আছে, যারা নেবেন এই বাজেটের মধ্যে এই জোড়া কবুতর একদম সেরা হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম প্রায় জেড ব্ল্যাক, কোয়ালিটি কন্ডিশন খুবই ভালো আছে। ভাইজান বয়স কত?
এটা বাচ্চা ভাই, দুই এক পলক চলতেছে অনলি।
কি বলেন, এত বিগ সাইজ?
একদম, হ্যাঁ একদম বিগ সাইজ ভাই।
দর্শক এগুলো হচ্ছে এ গ্রেডের কবুতর, ঠিক আছে? এগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল কবুতর আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না মাশাআল্লাহ। আজকে ভালো লাগলে কবুতর নিতে পারবেন। জুম্মা বাবা যেহেতু আজকে জুম্মা দিন, কত রাখবেন?
দাম রাখছি অনলি তিন হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র তিন হাজার পাঁচশত টাকা। দর্শক এই কবুতর আজকে মিস করলে অনেক বড় কিছু মিস করবেন। অবশ্যই যারা বিডি খামারের দর্শক আছেন কবুতরটা লোফালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কর্মনা আছে, খুব সুন্দর আছে, রোজ কোয়ালিটি। ভাইজান বয়স দাম কত?
বয়স নিউমেটাল ভাই, মেল ফিমেল আছে, আর দাম অনলি দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
আর ফুল ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নাই।
আচ্ছা জি, একদম ফ্রেশ মার্কিনের কবুতর, দামও কম আছে। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্টেনসিল জার্মান মডার্ন আছে, বয়স কত ভাইজান?
বয়স নিউমেটাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল, আর কালারটা দেখো একদম হান্ড্রেড হান্ড্রেড আছে ইনশাআল্লাহ।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট স্টেনসিল আছে। কত রাখবেন জোড়াটা?
স্ট্যান্ডিংয়ে অনেক ভালো। দাম অনলি ফিক্সড তিন হাজার টাকা ভাই, কম হবে না।
জি জি, মাত্র তিন হাজার টাকায় দেখেন কবুতর দেখেন দর্শক, একদম সুপার গ্রেডের কবুতর। এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া সাদা বোম্বাই আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট খোপা কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিনের কবুতর।
একদম ধবধবা সাদা।
বয়স কত ভাইজান এগুলোর?
বয়স এটা নিউমেটাল ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ, মেল ফিমেলের ঝামেলা নেই।
আচ্ছা কোনো ঝামেলা নাই, জোড়া কনফার্ম আছে হান্ড্রেড পার্সেন্ট, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। কত রাখবেন ভাই?
অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দর্শক আপনি এক হাজার টাকায় এরকম কোয়ালিটির কবুতর পাবেন না। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, খুবই কোয়ালিটি ফুল, হাইট দেখেন খুব বড় সড়ো হাইট, একদম টিয়া ঠুট আছে।
একদম টিয়া টুট ভাই।
বয়স কত ভাইজান এগুলোর?
বয়স এগুলো নিউমেটাল, দুই খিল করে বাকি আছে, মানে আট ফুট চলতেছে।
আট পালকে জোড়া কনফার্মই আছে মোটামুটি।
মেল মেল ফিমেল শিওর আছে।
আচ্ছা, কোনো মিসমার্ক নাই দর্শক, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর। কত রাখবেন জোড়াটা?
অনলি এক হাজার টাকা ভাই, অনলি এক হাজার টাকা।
দর্শক এক হাজার টাকা এই কবুতর কোথাও পাবেন না। আর ভাই বিশ্বস্ত লোক, অবশ্যই নিতে পারেন কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান জার্মান মডেনা আছে, বয়স কত এগুলোর ভাইজান?
এটা নিউমেটাল ভাই, এটাও মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল ফিওর শিওর আছে।
কালারটাও খুব সুপার আছে।
জি জি, খুবই লাইট কালার আছে, ঠিক আছে, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন পেয়ারটা। এই ধরনের কালার অ্যাভেলেবেল না। কত রাখবেন জোড়াটা?
অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। কি বলবো দর্শক, কবুতরগুলো মিস করবেন না, খুব ভালো মানের কবুতর, দামে কম আছে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া খুব স্মার্ট লাক্ষা আছে, ব্ল্যাক লাক্ষা, পুরো জেড ব্ল্যাক, টেল কোয়ালিটি খুব সুন্দর আছে, লং টেলের কবুতর। ভাইজান বয়স কত এগুলোর?
বয়স নিউমেটাল, দাম অনলি এক হাজার টাকা,
আচ্ছা, মাত্র এক হাজার টাকায় কবুতরগুলো দেখেন, প্রায় জেড ব্ল্যাক, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে আপনার সবকিছুই দারুণ আছে।
একদম জেড ব্ল্যাক।
এই দামের মধ্যে সর্বোচ্চ ভালো মানের কবুতর সংগ্রহ করবেন আজকে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া চাইনিজ নাসাল টাম্প আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এই গেটের কবুতর বয়স কত?
এটা নিউ অ্যাডাল ভাই,
একদম নিউ অ্যাডাল্ট আছে।
মেল ফিমেল শিওর আছে আর একদম টপ কোয়ালিটি। দুইটার কালার টালার মার্কিং আল্লাহর রহমতে সব একশো একশো আছে ভাই।
জি ভাইজান, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই, কারণ হচ্ছে চাইনিজ ন্যাশনাল তো অ্যাভেলেবেল না, অনেক টাকা দিয়ে কিনাও আমার
আচ্ছা দর্শক, হাই কোয়ালিটি কবুতর, এগুলো মিলে না ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া শর্ট ফেস আছে মাশাআল্লাহ, এক জোড়া হচ্ছে ইয়েলো আছে, এক জোড়া হচ্ছে ব্ল্যাক আছে। দুই জোড়ায় খুবই ভালো মানের কবুতর আছে। কালার দেখেন, চোখের ঘের দেখেন। ভাইজান দুই জোড়ার বয়স কত?
ভাই। দুই জোড়া কালোটা নিউ অ্যাডাল, ইয়েলোটা আর কি মানে রানিং, আর দুই জোড়ায় খুব কোয়ালিটিফুল আছে, মেল ফিমেল শিওর আছে দুই জোড়াতে, কোনো গ্যাঞ্জাম নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই দুই জোড়া?
কালোটা নিলে দাম রাখছি অনলি দুই হাজার টাকা ভাই, আর হলুদটা আপনার দুই হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া কবুতরই একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের কবুতর যারা আছে।
আর দুই জোড়া একসাথে কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন, খুবই ভালো মানের কবুতর, খুব সীমিত।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল, বয়সে একদম নিউ অ্যাডাল, আর বাংলাদেশে বর্তমানে একদম রিয়ার, অ্যাভেলেবেল পাওয়াই যাবে না বর্তমানে।
আচ্ছা, বয়স কত ভাইজান এগুলোর? আচ্ছা, ভাই কেউ যদি দর্শক বলেন ভাই দিতে পারবে না।
না না, আমাকে যদি আরেক জোড়া দিতে পারলে পসিবল না ভাই।
আচ্ছা, কালার মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কত রাখবেন জোড়াটা?
দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
দর্শক শুধুমাত্র দুই হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটির এক জোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, চোখের ঘেরটা ভালো করে দেখেন, ঠোঁটটা দেখেন, মনে হচ্ছে রং করা। রং করা নাকি ভাই?
না না ভাই, রং করা হবে কেন, টকটকে লাল একদম,
আচ্ছা, একদম টকটকা লাল দর্শক, কারণ ভাইয়ের ভিডিও আপনারা দেখেন, ভাইকে ভালো করে চিনেন।
একদম মেল ফিমেল শিওর আছে দর্শক। নিউ অ্যাডাল কবুতর নিলে পারেন অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কত রাখা যাবে? মাত্র দুই হাজার টাকায় স্পেশাল একজোড়া পাকিস্তানি ড্যানিশ। ভাই দেখতে পাচ্ছি হিউজ সাইজের একজোড়া অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, কোনটা নর কোনটা নারী বোঝার উপায় নাই।
একদম সর্বোচ্চ কোয়ালিটি ভাই, মনে হচ্ছে পমেরিয়ান পুটারের মতো সাইজ।
জি জি, একদম খাসা সুই সুই, ভাইয়ের খাসা অনেক বড় খাসা, তারপর আটতেছে না। ভাই বয়স দাম কত?
বয়স এটা নিউ অ্যাডাল, মেল ফিমেল একশো পার্সেন্ট ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম আছে।
দাম ভাই ফিক্সড তিন হাজার টাকা ভাই, কোনো দাম দর হবে না।
দর্শক পায়ের লেগ ফেদার দেখেন, হাইট দেখেন আর টিউব কোয়ালিটি দেখেন, মানে একশোতে একশো কবুতর আছে, এটা ভালো লাগলে ফোন। ইনশাআল্লাহ। ভাই আর এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার দেখতে পাচ্ছি।
সেম কোয়ালিটি ভাই, অ্যালমন্ডার মতোই একদম খাঁচা ছুঁই ছুঁই আর অস্থির পাউডিং আছে, মেল ফিমেল শিওর আছে, নিউ অ্যাডাল।
আচ্ছা, এই ধরনের কবুতর দেখলে দর্শক তো পুরাই পাগল হয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটি। কত রাখবেন এই সেমি অ্যাডাল্ট জোড়াটা?
সেমি অ্যাডাল এই জোড়াটার দাম রাখছি ভাই দুই হাজার পাঁচশো টাকা একদম ভাই, কোনো দাম দর করা যাবে না কিন্তু, প্লাস অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
মাশাআল্লাহ। দর্শক এর থেকে কমে পাবেন, বাট এরকম কোয়ালিটির কবুতর পাবেন না। যেমন জিনিস তেমন দাম, কোয়ালিটি ভালো, দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো। আল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো ম্যাকপাই পোটার, মানে তিন জোড়া পোটার দেখালাম, কোনটার কথা বলবো আমি?
ইয়েলো ম্যাকপাই পুটার এখন বাংলাদেশে খুবই কম ভাই, পাওয়া যায় না ভাই, ইয়েলো রেড এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, খুব রিয়ার হয়ে গেছে, আর এগুলোর মানও খুব দারুণ আছে। ভাইজান বয়স কত?
ফ্রেশ মার্কিং আছে। বয়স হলো নিউ অ্যাডাল ভাই, সব সাত পালক আট পালক চলতেছে।
আচ্ছা, নিউডাল জোড়া কি হবে আশা করি?
হ্যাঁ মেল ফিমেল একশো পার্সেন্ট আছে, এতে সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, মার্কিন মার্জিন ফ্রেশ, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে হাইট ভালো আছে, ভয় পাচ্ছে জোড়াটা। কত রাখবেন?
ফিক্সড তিন হাজার টাকা ভাই,
আচ্ছা, একদম তিন হাজার, কথা বলবেন না, কবুতর ভালো আছে, এই দামের মধ্যে ভালো কবুতর। ভালো দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা হাঙ্গের হাউস আছে, খুব বড় সড়ো দর্শক।
একদম বিগ সাইজ দর্শক, সচরাচর হাউসে এত বড় পাওয়া এখন বর্তমান টাফ, সাদা কালার।
আচ্ছা জি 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 সঠিক বলছেন। বয়স দাম কত ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই, দাম রাখছি অনলি দুই হাজার পাঁচশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, খুব লং টেলের,
সাদা আমেরিকান ভাই, একদম রানিং পেয়ার এটা ভাই।
দেখার মতো কোয়ালিটি আছে। দেখেন নটটা তো পুরাই মাখন, ফুল হিট।
হ্যাঁ এটি আছে।
কত রাখবেন জোড়াটা?
আজ খুব দাম কমে দিচ্ছি ভাই, অনলি এক হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরোশো টাকা এই কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া একদম কিউটের ডিব্বা বলবো এক কথায়,
একদম গোলাপ ফুলের মতো ছত্রানো ভাই, টেলগুলো অনেক ভালো টেল, আর মেল ফিমেল শিওর আছে, ফুল ফ্রেশ আছে, কোনো রকম মিসপ্যাক নাই।
সেই টেল দর্শক।
এই নড়াই চড়াই দিচ্ছি দেখেন।
আচ্ছা ফুল ফ্রেশ। আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম রাখছি ভাই অনলি ভাই দুই হাজার পাঁচশো টাকা, কোনো দাম দর কিন্তু করা যাবে না।
দর্শক এই দামের মধ্যে পারফেক্ট এক জোড়া কবুতর, আসলে খালি চোখে দেখলে।
সাথে অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে ভাই, নাহলে পসিবল না, আমি কিনে বেচা করি।
আচ্ছা আচ্ছা, কবুতরগুলো ভালো করে দেখেন, আমি সময় নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক বোখারা আছে, একদম প্রায় জেড ব্ল্যাক, কুসকুসে কালো। ভাইজান বয়স কত?
বয়স এটা নিউ অ্যাডাল ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা নন নারী শিওর আছে, চোখ দেখা যাচ্ছে না। দেখেন কত সুন্দর কোয়ালিটি কবুতর। কত রাখবেন?
দাম অনলি এক হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। লেগ ফেদার থেকে শুরু করে কবুতর স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই দারুণ আছে, আর যে দাম বলছে একদম পাইকারি। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার রেসার আছে, খুব টপ লেভেলের রেসার আছে। দর্শক দেখেন, ঠোঁট দেখেন, বার কোয়ালিটি দেখেন। বয়স কত?
বয়স এটা রানিং পেয়ার ভাই,
দর্শক একদম রানিং পেয়ার আছে, যারা নিতে চান নিতে পারেন। কত রাখবেন?
দাম অনলি ভাই এক হাজার টাকা, all Bangladesh delivery charge free, একদম ডেলিভারি চার্জ সহকারে দিয়ে দিলাম।
মাশাআল্লাহ এক হাজার টাকা, সাথে আবার পাঠানো খরচ ফ্রি, চিনির সাথে শরবত। মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন, মুন্ডিয়ান কারে কয়, একদম floor touch African original fence মুন্ডিয়ান। ভাইজান বয়স কত?
বয়স এগুলো সব রানিং ভাই, মানে ফিমেলটা রানিং, মেলটা একদম নিউ অ্যাডাল।
একদম রানিং আছে। আচ্ছা আচ্ছা দর্শক কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দেখেন একদম পিওর ফ্লোর টাচ। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা কোনো দর্শক যদি নিতে চায়, দাম রাখছি বর্তমান বাজার অনুযায়ী অনলি ছয় হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা।
মানে
এই যে দর্শক যে কোয়ালিটি দেখেন ছাড়তেছে, আস্তে আস্তে কোয়ালিটি ছাড়তেছে।
কোনো কিন্তু পায়েটাই সমস্যা না, অনেকে ভাবে যে পায়ে একটু প্রবলেম আছে, ল্যাংড়া গিয়ে এরকম, আল্লাহর রহমতে এরকম মানে কোনো বডির দিক দিয়ে কোনো আনফিট নেই।
না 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 না,
হ্যাঁ, ফুল সুস্থ সবল।
একদম সুস্থ সবল। এই কবুতরটা যে নেবেন হাতে পাওয়ার পরে আপনি পরবর্তী ভিডিওতে কমেন্ট করবেন যে কবুতরটা ভালো হয়েছে কি খারাপ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া ইংলিশ ক্যারিয়ার আছে, সর্বোচ্চ হাইট দর্শক। এই
একদম তিনটা জেড ব্ল্যাক, একটা ব্লু হোয়াইট কালার বলে অনেকে, পেইট কালার বলে।
আচ্ছা আচ্ছা, তবে তিনটা কবুতর চারটা কবুতরের যে হাইট মনে হয় না এর পুরার হাইট হয়।
হ্যাঁ, গদ্দান ভালো আছে ভাই, হাইট ভালো।
আচ্ছা কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া একসাথে নিতে হবে, দাম রাখছি অনলি তিন হাজার টাকা। একদম গুলার দামে দিয়ে দিলাম তিন হাজার টাকা, দুই জোড়া তিন হাজার।
মাত্র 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 তিন হাজার টাকা। দেখেন গোলার দামে সঠিক কথা শুনতেছেন, সঠিক কথা বলছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রোমান গালা আছে, কোয়ালিটি ভালো আছে নিঃসন্দেহে।
কোয়ালিটি ভালো আছে, জেড ব্ল্যাক ফিমেলটার পায়ে একটু বিসমার্ক আছে দর্শক, মেল ফুল ফ্রেশ আছে, মেলে কোনো প্রবলেম নাই।
এই জি জি
দাম খুবই সীমিত দামে আজকে দেওয়া হবে আপনাদের জন্য। আজকে জুম্মা মোবারক, দাম রাখছি অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এ তো গোল্লা জোড়া তো ভাই হাই ফ্লায়ার গোল্লার দামও বেশি।
হ্যাঁ, যেমন জিনিস তেমন দাম ভাই, প্রতি ভিডিওতে আমি বলে থাকি।
দেখেন ভাই আবার দশ পনেরো হাজার টাকা জোড়া দিবে, ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটির মধ্যে পার্থক্য।
হ্যাঁ, গত ভিডিওতে এক জোড়া দশ হাজার দেওয়া ছিল, ওটা সেল হয়ে গেছে, ওটা ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার আছে, বয়স কত এগুলোর?
বয়স দুইটাই নিউ অ্যাডাল ভাই, এক পালক করে এখনো বাকি আছে, পায়ে চব্বিশে রিং আছে মেলের, ব্ল্যাকটার মেল একটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব বড় সড়ো কবুতর, ঠিক আছে, এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড়।
হ্যাঁ, খাঁচায় আটবে না ভাই, কাছের থেকে দেখলে বুঝবেন। আর একদম হিউজ সাইজ, বাইশ তেইশ ইঞ্চি লম্বা হবে মিনিমাম।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম রাখছি ভাই আট হাজার টাকা ভাই।
ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, খুবই সুন্দর গেটআপ কোয়ালিটি,
এখানে ভাই রেডটা মেল, ব্লু বারটা ফিমেল। হ্যাঁ, দুইটা, এই দুইটাও নিউ অ্যাডাল, এক ঘর থেকে আনা আমার চারটা কবুতরই।
খুবই ভালো মানের চারটা কবুতরে।
পাউডিং পাউডিং ভালো আছে এবং মেল ফিমেল শিওর আছে। আমি আবারও বললাম রেডটা মেল আর ব্লু বারটা ফিমেল।
আচ্ছা কত?
এভাবে কোনো দর্শক নিতে চাইলে দাম রাখছি ভাই অনলি ভাই চার হাজার টাকা।
ইনশাআল্লাহ ভাই অসাধারণ চারটা মাল্টেজ দেখতে।
চারটা মাল্টেজ ভাই একসাথে প্যাকেজে সেল হবে, তিনটা কালো একটা সেকার, এক ঘরেরই বাচ্চা এগুলো। হ্যাঁ, সব পাঁচ পালক, ছয় পালক, সাত পালক এভারেজ কিল আছে ভাই, একদম লং হাইট ভাই।
হাইট কি? আচ্ছা এর মতন হাইট আর হয় না। হুম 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 কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই?
দুই জোড়া একসাথে কোনো দর্শক নিলে দাম রাখছি অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এক জোড়া শ্যাটেল ফ্যান্টেল আছে, বয়স কত?
নিউমেটাল ভাই, মেল ফিমেল শিওর আছে।
একদম রেড কালারের, খুব দারুণ আছে জোড়াটা, কত রাখবেন?
জোড়াটার দাম খুবই সীমিত, অনলি এক হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র এক হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা মিস করবেন না, খুব দারুণ দামে দারুণ। দেখতে পাচ্ছি একটা শোকিং আছে, ব্ল্যাক শোকিং, জেড ব্ল্যাক, নন নারী,
এটা ফিমেল ভাই, একদম রানিং ফিমেল। আর কোয়ালিটি কারে বলে,
একদম পিওর, এর মতন কোয়ালিটি এর মতন লাটিমা হয় না।
একদম হান্ড্রেড পার্সেন্ট শোকিং, কোনো লোকাল কিং না। নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও, একদম ফুটবল সাইজ ভাই।
আর কত রাখবেন, কত রাখবেন ভাই?
ফিমেলটার দাম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, কোনো দাম দর হবে না।
ভাই দেখতে পাচ্ছি একজন ইংলিশ টাম্পিটার, বয়স কত?
এটা রানিং পেয়ার ভাই, ডান কালারটা ফিমেল আর ব্ল্যাকটা মেল।
আচ্ছা পায়ের লেগ ফেদার থেকে শুরু করে স্ট্যান্ডিং,
একদম পান পাতার মতো পায়ের ফেদার ভাই দুইটারই, অনলি দুই হাজার টাকা।
কত রাখবেন? মাত্র দুই হাজার টাকা। দর্শক এই কবুতর মিস করলে খুবই কষ্ট পাবো মিস করে। আচ্ছা, একজোড়া টাইগার ইংলিশ টাম্পিটার আছে, বয়স কত?
বয়স ভাই নিউমেডাল, কিন্তু দুইটাই মেল এখানে। হ্যাঁ হ্যাঁ দুইটাই নেওয়ার আছে।
দুইটাই নর আছে দর্শক,
কোনো দর্শক নিতে চাইলে নিতে পারবেন। পার পিস দাম পড়বে ভাই এক হাজার পাঁচশো টাকা পিস, দুইটাই মেল,
দারুণ কবুতর দর্শক, দুইটাই দারুণ মেল আছে, টপ লেভেল। ভাই দেখতে পাচ্ছি একজোড়া বিগ সাইজের পমিনান পোটার আছে, দেখেন কোনটা নর কোনটা নারী বোঝার উপায় আছে? বোঝার উপায় নেই, সর্বোচ্চ হিউজ সাইজ আছে।
একদম হিউজ সাইজ ভাই।
কত বয়স ভাই এগুলোর?
এগুলো নিউমেডাল ভাই, মেল ফিমেল শিওর আছে। দাম রাখছি শেষ ভিডিও অনলি দুই হাজার টাকা।